কুকুর আর বিড়ালে যে দৌড়াদৌড়ি করে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। কারণ এরা জামাত কোনোদিন মেইন পাওয়ার হিসেবে যদি ভোট হয় মেইন পাওয়ার হিসেবে যেতে পারবে না, তারা কিন্তু বিএনপির ঘাড়ে চেপেই যাবে। বাট একটা ধারণা মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করছে যে তারা এককভাবে ক্ষমতা, it is impossible. বাংলাদেশের যদি কৃষক কৃষানি বাইচা থাকে, বাংলাদেশের শ্রমিক নারী পুরুষ শ্রমিক যদি বেঁচে থাকে, কোনোদিন জামাত ভোট পাবে না। কারণ তারা জানে যে জামাত যদি ক্ষমতা আসে আমাকে প্রথমে লিমিট করে ফেলবে, আমাকে সম্পদ। আপনি শফিকুর রহমানের একটা ইয়ে দেখছেন, বক্তৃতা দেখছেন লাস্ট আজকে গতকাল বাংলাদেশ টাইম, সে কি বলছে জানেন? মেয়েদেরকে ওনার সহজ বুদ্ধি, মেয়েদেরকে সুবিধা দেওয়ার জন্য উনি কি করতে চান, কর্মঘন্টা পাঁচ করে দেবেন।
<chuckles> দেখেছি।
আরে ভাই, আপনি খালি দেখেন যে আপনি এটা কি তৈরি করতেছে তারা। প্রথমত হলো পাঁচ ঘন্টা করার পরে কোনো প্রতিষ্ঠান কি কাউকে এমপ্লয় করতে চাবে আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা চাইবে না।
<coughs>
তাহলে মেয়েরা কিন্তু ডিসকার্ডেড হইল। প্লাস আপনি কিন্তু যেটা এই কি বলে সো কল্ড জঙ্গি উত্থানের পরে পরিবারে পরিবারে যে ঝগড়াগুলো হয়েছে, আপনি দেখেন বাপের সাথে ছেলে, ছেলের সাথে মায়ের, মায়ের সাথে বাপের, বাপের সাথে মুখ, সবার সাথে সবাই, একটা পরিবারকে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। কিন্তু আপনি আপনার পরিবারে খোঁজ নিয়ে দেখেন, অনেকের পরিবার কিন্তু একে অপরের সাথে কিন্তু ফাইট করতেছে। এরা সেই ফাইটটা লাগাতে চায়। কি ফাইট? যে মেয়েরা কষ্ট করে বা মানে অর্জন করেছে চাকরিগুলো, তারা চাকরিগুলো হারাবে কেন? তা যখনই তার এখন যে পাশাপাশি বসেছে, ধরেন একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মহিলা, আরেক একজন মানে কয়েকজন অ্যাডমিনিস্ট্রেটিভ, আরেকজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পুরুষ, তারা দুজন কিন্তু এখন বন্ধু, একসাথে পাশে বসে। বন্ধু বলতে আমি কলিগ, তারা কলিগ। যখনই মেয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের মানে কর্মঘণ্টা পাঁচ হবে, তখন কি হবে? সংঘাত বাঁধাবে না? যেটা এখন কিন্তু এই যে জঙ্গি টেক ওভারের কারণে কিন্তু ঘরে ঘরে যে সংঘর্ষ হচ্ছে, বাপের সাথে ছেলে, ছেলের সাথে মায়ের, মায়ের সাথে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা এক মতামত ভুল। এখন এখন যে যে মতবিরোধগুলো প্রত্যেকটা পরিবারে হচ্ছে যে আমরা ভুল করেছি, অমুক ভুল করছে, তমুক করছে, একে অপরের ভুল ধরছে। যখন এই জিনিসটা এরা যে বলে, এই জিনিসটা সত্যি যদি কায়েম করতে যায়, আপনি নারীরা কি কি সুবিধা পাবে না নারীরা চাকরি হারাবে?
ও তা they gonna lose.
plus Plus তার কলিগের কাছ কলিগ তার চাকরি খাওয়ার জন্য চেষ্টা করবে।
রাইট. আর কে মালিক কেন নিবে নারীকে? কারণ তাকে যদি আমার
ধরেন নিল মালিকরা খুব উদার হয়ে গেল, সব জামাত হয়ে গেল, সব সব ইমিডিয়েটলি মুসলমান হয়ে গেল।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, মুসলমানি করানো হলো তাদেরকে।
হুম।
তার মুসলমানি করার পর তাদেরকে বলা হলো করতে হবে, করলো তারা।
হুম।
করার পর আপনি কলিগে কলিগে মারামারি হবে তো। দেখ,
এই চক্রান্ত, এটা একটা চক্রান্ত। এখন ইলেকশন ইলেকশন নিয়ে যে এত কিছু করছে, আ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে ইলেকশন পেছানোর ষড়যন্ত্র চলছে।
এটা তো সবসময় বলে আসতেছে, এটা হলো সেফগার্ড বক্তব্য। এটা হলো ওনারা মানে কোনো না কোনো ভাবে ফেব্রুয়ারিতে যেতে চান আর কি, সেটার জন্য উনি খালি প্রতিদিন একটা রেকর্ড বাজাচ্ছেন, এটা ভাঙা রেকর্ড বলে অনেকে, হ্যাঁ। তো রেকর্ড বাজাচ্ছে যে নির্বাচন নিয়ে চক্রান্ত হচ্ছে নির্বাচনে। এটা হলো যারা নির্বাচন চায় না তাদেরকে সবসময় দৌড়ের উপরে রাখার জন্য। যেমন জামাত নির্বাচন চায় না, জামাত নির্বাচন ছাড়াই তো তারা ক্ষমতায়, এনসিপি নির্বাচন চায় না, নির্বাচন ছাড়াই তো তারা ক্ষমতায়।
হুম।
সো তারা কেন একটা নির্বাচন দিয়ে বিএনপি কে আনতে চাইবে? তো
বা আ সাইফুল আমিন ভাই, একটা কথা শুনতে পাচ্ছি যে ভারত চায় যে আ আওয়ামী লীগ নির্বাচনে আসুক আর না আসুক, মানে ইনক্লুড হোক আর না হোক, বাংলাদেশে একটা নির্বাচন হয়ে যাক। আপনি কি শুনেছেন নাকি এরকম কিছু?
এটা ওরা মুখে বলে। আমি ওদের জয়সওয়ালের অনেক ইনক্লুসিভ শব্দ শুনেছি, অনেক ইনক্লুসিভ, কিন্তু মোদির মুখে শুনছেন ইনক্লুসিভ? তাইলে আপনি যে সবকিছু নির্ধারণ করবে, বা জয়শঙ্করের মুখে ইনক্লুসিভ শুনছেন? জয়শঙ্করের মুখে বলে যে আমরা একটা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চাই, কোন ইনক্লুসিভ শুনছি বলে না। সো তারা কিন্তু নির্বাচন যে বাংলাদেশে হবে না, ওরা এখন পর্যন্ত সন্দেহের চোখেই দেখছে। কিন্তু ওদের মুখ থেকে আপনি যদি জয়সওয়ালের কথা দিয়ে যদি এটা বিবেচনা করেন, এটা হলো ধরেন ফরেন মিনিস্ট্রিতে আমাদের ফরেন অফিসের যে ডিজিইপি, আপনি নিশ্চয়ই চিনতেন, যে টাইম টু টাইম ব্রিফিং করতো, গদ বাঁধা কথা বলে শেষ করতো, জাস্ট জয়সওয়াল এগুলো বলে। তারা জ্যানতেন নির্বাচন হতে দিবে বা নির্বাচনের পক্ষে, I don't believe it, because একটা কথাই আপনাকে বলি, যে এই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসছে, সেই বিএনপি ভারতের সাথে কি আচরণ করবে সেটা আগে নিশ্চিত হতে চাইবে। যেটা তারা, আপনি মনে আছে পাঁচই আগস্টের পরে প্রথম বিএনপির পক্ষ থেকে প্রথম আমির খসরু মাহমুদ গং ইয়াতে গেছিল, দিল্লি যায় কথা বলে আসছে, মনে আছে আপনার?
হুম।
সে তো কেন গেছিল? ভারতের আশীর্বাদ পাওয়ার জন্য। সেই আশীর্বাদ তো তারা দুই দুইবারই পর্যন্ত গেছে। সালাউদ্দিন সাহেব দশ বছর ধরে ওইখানে কি বলে ছিলেন এবং ওখানে ওদের আতিথেয়তায় ছিলেন। তো সালাউদ্দিন সাহেবের তো ওরা ইয়ে করতে পারতেছে না যে এটা এনশিওর করা যে this will not, this will be a government that will not be enemy of India. এটা তো ওরা নিশ্চিত করতে পারে না, যে কারণে ইন্ডিয়া এখন পর্যন্ত বলেই যাচ্ছে যে তারা বলছে গণতান্ত্রিকভাবে নির্বাচন, গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা আসবে তাদের সাথে আমরা কথা বলবো, এই ইউনূসের সাথে আমরা কথা বলবো না। কিন্তু গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে কে আসবে সেটাও কিন্তু তারা এখন পর্যন্ত ইয়ে না।
হুম।
এখন যে জামাত আসে, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, এই জয়সওয়ালের কথাটা কোথায় যাবে?
হুম। আ বা আ গতকাল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কিভাবে হয় সেটা দেখে নেবেন।
<laughs> এটা শেখ হাসিনা বলছেন, শেখ হাসিনার দয়া, কিন্তু শেখ হাসিনার একদম লোয়ার লেভেলের কর্মীও কিন্তু এই কথাটাই বলছে যে খালি এই ইয়ের শিডিউলটা ঘোষণা করুক, তারপরে দেখা যাবে যে কেমনে নির্বাচন করে, শিডিউলটা ঘোষণা করতে দেবে। এটা কিন্তু আমার সাথে আপনি যাদের ফোন পান তাদের কাছে আপনি হয়তো ওই যে আর্মি এই সেই ওদের রক্ষা করা অমুক করার জন্য বা ওরা খুব কষ্টে আছে এটা বলে, কিন্তু জানেন আমার সাথে যারা কথা বলে, আমি যাদের সাথে কথা বলি, এরা আওয়ামী লীগ একদম তৃণমূল, এরা অপেক্ষায় আছে, ওরা অপেক্ষায় আছে খালি, ওরা ওরা বলছে যে আমরা তো এই মানে ইয়ে করার জন্য যে পিটানোর জন্য রেডি হয়ে বসে আছি, শুধু আমাদের ইলেকশনের শিডিউলটা দাও, শিডিউলটা দিলেই আমরা এরপর তো দেখবো যে কেমনে নির্বাচন।
তাদের সঙ্গেও আমার কথা হয়।
এটা তো শেখ হাসিনার কথা, শেখ হাসিনা এগুলো কিন্তু সব তার কর্মীদের মুখ থেকে এটা পাইছে যে কর্মীরা এরকম, উনি ওইটা বহাল রাখছেন।
আমি আজকে আমি আজকে একটা ইমেইল পেয়েছি, সেখানে আওয়ামী লীগের তৃণমূল থেকে ইমেইলটা পাঠিয়েছে। তো সেখানে তারা বলছে যে তারা আগে রাজাকার জামাতিদের বিদায় না করে নির্বাচন চায় না। তাতে যদি শেখ হাসিনাও এর বিপক্ষে থাকে, মানে শেখ হাসিনাও যদি নির্বাচনে যেতে চায়, তারা রাজি না।
আপনি আরো এক্সট্রিম আছে, আরো এক্সট্রিম আছে। আপনি তো এটা আপনি মেল পাইছেন, আমারও এক্সট্রিমটা কি জানেন? শেখ হাসিনা যে কথাগুলো বলছেন, এই কথাগুলো উনি কেন ভিডিও কনফারেন্সে এসে আমাদেরকে বলছেন না? আসলে কি উনি আমাদের বলছেন না? বলছেন না। এটা কিন্তু তারা তারা শেখ হাসিনার উপস্থিতি নিশ্চিত করছেন। শুধু উপস্থিত শেখ হাসিনা তার চেহারা দেখাবে, বলছে যে বাংলাদেশে একটাও এই কেন্দ্র থাকবে না। উনি খালি আমাদেরকে একটা চেহারা, আপা ভালো আছেন, আপা আমাদের আমাদের আপা আমার মতো, আমাদের মতো, আমরা তো নিশ্চিত না আমাদের আপা কিভাবে আছেন, কেমন আছেন। গত চোদ্দ মাস আপার চেহারা তারা দেখে নাই, শুধু কণ্ঠ শুনেছে। তো তারা তো আপাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে যায়। আপাকে দেখার পরে ওরা কি করবে আপনি জানেন না। আর এই আওয়ামী লীগকে তো আপনি চেনেনই, তাই না? এই আওয়ামী লীগ কি জিনিস এটা তো সবাই জানে। ওরা বিরোধী দলে ভালো খেলে, সরকারি দলে গেলে ওরা বাটপারি করে, আমাদের সাথে বাটপারি করে।
<laughs> হ্যাঁ, না, না, না। তারা বাটপারি করে না। বাটপারি করে হচ্ছে কোথা থেকে কোথা যেন মৌমাছি আসতে থাকে, বুঝছেন?
না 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 না, আপনি কি সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, সে কি সে কি সে তো মৌমাছি না, সে তো বাটপারি করছে এই দেশের সাথে।
তো
সে তো একটা সেকেন্ড ইন কমান্ড ছিল একটা পার্টির, সে তো তার নেত্রী, সে সেকেন্ড ইন কমান্ড। বঙ্গবন্ধু সাধারণ সম্পাদক থাকা অবস্থায় সোহরাওয়ার্দীকে কিভাবে চালাতেন, সোহরাওয়ার্দীকে উনি কিভাবে জনগণের সাথে মেশাতেন? ভাসানী যখন প্রেসিডেন্ট তখন ইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে চালাতেন? অথচ এই জেনারেল সেক্রেটারি, এই রামছাগলটা, সরি আপনার অনুষ্ঠানে এটা বললে অনেকে আমার উপরে খেপে যায়, এই ওকে রাম ছাগল, আমি ওরা রাম ছাগল ছাড়া কিছু বলি না। এই রাম ছাগলটা তার নেত্রীকে প্রোটেক্ট করতে পারে না। How he is general secretary?
আপনি ভাবেন তো ভাই, আমি ছোট্ট একটা অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি রিপোর্টার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি তো জানেন। আমি যদি আমার প্রেসিডেন্টকে রক্ষা না করি, কে রক্ষা করবে? প্রেসিডেন্ট আমার রক্ষা করবে নাকি? কর্মী বাহিনী কার হাতে? জেনারেল সেক্রেটারিতে। সাংগঠনিক ক্ষমতা কার হাতে? General secretary. সেই জেনারেল সেক্রেটারি চার তারিখ রাতে আত্মসমর্পণ করে আসছে কার কাছে? ওয়াকারুজ্জামানের কাছে। ওয়াকারুজ্জামান আশ্বাস দিয়েছেন ওনাদেরকে রক্ষা করবেন, তাহলে ওনার সংগঠনটা কই গেল? বলতে পারেন, এমনও বলেছেন, আমি শুনেছি, সে যুক্তি দেখা আপা আমাদেরকে নির্দেশ দিচ্ছে। আপা নির্দেশ দিচ্ছে মানে আপনি তাহলে কে? আপনি আপাকে বুঝাবেন, আপা আপনার সিকিউরিটি শুধু না, আমার সিকিউরিটি দেবে না, আমার পার্টির সিকিউরিটি, আমার প্রতিটা কর্মীর security, I will fight back. আমি পলিটিক্যালি ফাইট ব্যাক করবো, I will be on the street. তারা স্ট্রিট আসবে, আমিও street. Let us let let us have a fight, who is stronger, এটা প্রমাণ হোক। এই রাম ছাগলটা বলছে একবারও? তা আপনি কেন আপনি কেন আপনি কেন মৌমাছির উপরে কথা বলেন?
না, এখন সবাই তো বলে তারা শেখ হাসিনার সামনে কেউ কথা বলতে পারে না।
আপনি কেন আপনি কেন মৌমাছির কথা বলবেন? বলবেন না। আপনি মৌমাছির যে রানী ছিল, যে রানী থাকে, রানীর সাথে কিন্তু সিপাহসালারও থাকে। এই সিপাহসালার তো আমার জেনারেল সেক্রেটারি পার্টিতে, পার্টিতে জেনারেল সেক্রেটারি হলো সবচেয়ে পাওয়ারফুল পজিশন রে ভাই, not the president. সে হলো সাংগঠনিক ক্ষমতার অধিকারী। সে তার নেত্রীকে বোঝানো উচিত ছিল যে আপা আমি আপনাকে ডিফাই করলাম, আপনার এই কথা আমি শুনি না, আমি মাঠে থাকবো, let us fight.
তারপর তাদের তো ভয় যদি পদ আর না থাকে।
এটা এই এগুলো বলে তাহলে সে জেনারেল সেক্রেটারি কেন হয়েছে? তার মানে সে উচ্ছিষ্টভোগী। তাহলে আপনি কেন তার পক্ষে কথা বলবেন যে এরা, সে তো উচ্ছিষ্টভোগী?
না, আমি কারো পক্ষে কথা বলছি না। খালি সবাই খালি পক্ষে, পক্ষে বলে। আমি কারো পক্ষে বলছি না।
না না না, পক্ষের ব্যাপার বলছে না, আপনি ওকে ডিফেন্ড করতে পারেন না।
জাস্ট
সবার ব্যাপার আমার বলেন না। আমি এই জেনারেল সেক্রেটারি, এই সাংগঠনিক সম্পাদক সবগুলোর বিচার করে এগুলাকে ইয়ে পার্টির মধ্যে বিচার হওয়া উচিত এদের। সবগুলো সাংগঠনিক সম্পাদক, একটা দুটা না, সবগুলো জয়েন্ট সেক্রেটারি সব এবং জেনারেল সেক্রেটারি বিচার হওয়া উচিত। কেন বিচার হওয়া উচিত? তোমরা সাংগঠনিকভাবে ব্যর্থ হয়েছো, সো এখন পর্যন্ত একটা নির্লজ্জ, এরা একটাও কিন্তু পথ ছাড়ে নাই রে ভাই।
হুম।
এত নির্লজ্জ এই সাংগঠনিক সম্পাদকগুলি, এত নির্লজ্জ এই জয়েন্ট সেক্রেটারিগুলি,
হ্যাঁ, আমি আজকে প্রশ্ন করেছিলাম। আজকে একজন আমার শো এ ছিলেন, তাকে প্রশ্নটি করেছিলাম। তো তারা অপেক্ষায় আছেন শেখ হাসিনা যদি তাদেরকে পদত্যাগ করতে বলেন, তাইলে তারা পদত্যাগ করবেন।
বাহ, তারা নির্লজ্জ। শেখ হাসিনা বলবে কেন তুমি পদত্যাগ করে তোমার নিচে যে আছে তাকে দায়িত্ব দিয়ে দাও। This is your responsibility, you failed.
hmm.
When you fail, when you fail, সাংগঠনিক ব্যাপার দায়িত্ব রেখে আপনি তো অর্গানাইজেশন করছেন রে ভাই, করেন নাই? ছোটবেলা থেকে তো অর্গানাইজেশন করছেন, ছোট সংগঠন থেকে বড় সংগঠন, আমরা সবগুলোই করছি। কোনো জায়গায় যদি আমি ব্যর্থ হয়েছে, যে আমি একটা দায়িত্ব আছি, আমি ব্যর্থ হইলে তখন দায়িত্ব ইয়েটা কি, যে পারবে তার কাছে দায়িত্ব দিয়ে দেওয়া।
রাইট।
এই রামছাগলগুলো একটাও দায়িত্ব পালন করে না। এরা আমার উপর খুবই ক্ষিপ্ত, আমি জানি। আপনার অনুষ্ঠানে আমার দেখে আবার আমার আপনারা গালাগালি করলে আমার খুব মনে কষ্ট। আবার আপনি আমার মানে আবার ব্যান্ড করে দেন কিনা এটাও একটা সন্দেহ আছে। এ সম্ভাবনা আছে রে ভাই, সম্ভাবনা আছে।
<laughs>